Ontorik শুরু করার পেছনে কোনোদিনই আমাদের প্রফেশনালিজম ছিল না। অনেক মানুষ এসছে অন্তরিকের সাথে যুক্ত হয়েছে, ছেড়ে গেছে, তাদের সমস্যা।
আর ছজনে মিলে শুরু করেছিলাম ontorik, আজকে ছশো জন।
আজকে ছশো জন মেম্বার।
এটা আমরা বারবারই আমরা কাজগুলো করি দিয়ে বুঝি যে এটা আমরা ছাড়া কেউ বুঝতে পারছি না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতেই পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, হুম আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতেই পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। পরে আরো গান হবে, তুই স্টার্ট কর।
নমস্কার, অন্তরিকের আড্ডায় আজকে আমি Srijoy এবং আমার সাথে আমার বন্ধু Mayukh. আমরা আজকে এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যেগুলো আমরা আগে আপনাদের সামনে তুলে ধরিনি। অন্তরিকের আজকে যা কিছু গান, আবৃত্তি, কবিতা, যা কিছু আপনারা ভালোবাসেন তার জন্য আমরা আপ্লুত। অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে। ময়ূখের সাথে আমার পরিচয় ক্লাস ইলেভেনে যখন সরস্বতী পুজো আমরা প্রোগ্রাম করি, সেই প্রোগ্রাম থেকে ময়ূখের সাথে আমার পরিচয়। তো তখন ময়ূখকে একদিন বললাম, Mayukh দুটো লাইন লিখেছি, একদিন চ না বসি, একটা কিছু বানানোর চেষ্টা করি গান। Mayukh বললো ঠিক আছে একদম চ বসি। তো তারপরে আমি, Mayukh এবং আমাদের এক বন্ধু, সে, আমরা তিনজনে বসি, বসে একটা গান তৈরি করি। তো সেই গানটা আমরা পাবলিশও করিনি, আমরা কোনোদিন কাউকে শোনাইও নি, যাই হোক সেটা আমাদের মধ্যেই থাক।
আমার মনে হয় না সেই গানটা পাবলিশ করার। হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই যে একটা আনন্দ, সেই যে একটা মজা পেয়ে গেলাম যে বাহ, এইভাবে গানটা বানিয়ে নেওয়া যায়, গান বানানোটা এত সোজা, মানে এটা তো মানে কোনো রকেট সায়েন্স নয়ই তো,
হুম মানে এটা আমাদের মধ্যেই ছিল
এটা আমাদের মধ্যেই ছিল। তখন একটা মনে হলো যে না, তাহলে করা যাবে, করতে পারবো। সেই থেকে অন্তরিকের শুরু। যদিও তখন কোনো নাম ছিল না, আমরা জাস্ট ভেবেছিলাম একটা গান বানাবো।
তখন অন্য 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 একটা নাম ছিল, কিন্তু সেটা আর না হয় নাই বা আমরা আলোচনা করলাম। তবে আমাদের কিছু বন্ধু ছিল যারা অন্তরিকের মানে ওই যে পূর্বতন নামটা যেটা ছিল সেই নামের সাথে যুক্ত, তাদের সান্নিধ্য পেয়েছিলাম। তারা দু একজন ছিল যারা গান গাইতো, একজন ছিল গিটার বাজাতো, Srijoy ছাড়াও আরেকজন ছিল যে খুব ভালো লিখতো, তার নাম সৌমজিৎ, যার লেখা গান আমাদের আমাদের অন্তরিকের ইউটিউব চ্যানেলে রয়েছে, Tomar Sathe বলে একটি গান, ও সুরও করেছে গানটাতে।
সৌমজিতের একটা গানও আছে ইউটিউব চ্যানেলে আছে,
তো মানে আমার মনে হতো যে ওই মানে আমরা বোধহয় বৃহস্পতিবার করে বসতাম প্রত্যেক সপ্তাহে, তো বাজে প্রতাপপুরের ওখানে, তো এত ভালো লাগতো না, ওই আমরা মুখিয়ে থাকতাম কখন ওই দিনটা আসবে এবং আমরা সবাই মিট করব।
বৃহস্পতিবার, হ্যাঁ, বাজে প্রতাপপুর অয়নভর বাড়িতে।
তো এইভাবেই শুরু হয়েছিল আমাদের পথ চলাটা।
রিসেন্ট একটা announcement তাহলে করেই ফেলি যে অন্তরিকের নতুন গান আসছে, খুব তাড়াতাড়ি আসছে।
হুম, অনেক দিন পর।
হ্যাঁ, অনেক দিন পর, প্রায় দেড় বছর পর, প্রায় দেড় বছর পর গানটা রেকর্ডিংও কমপ্লিট, শুটিংও কমপ্লিট, music ভিডিও আর কি অন্তরিকের নতুন।
হুম হুম
তো সেই গানটার নামটা এখন রিভিল করছি না, নামটা এই কদিনের মধ্যেই রিভিল করবো। তো আসছে, একটু সিম্পল, মানে আমাদের অন্য গানের থেকে হয়তো একটু আলাদা লাগতে পারে আমাদের, তাই আমরা এক্সপ্লোর করার চেষ্টা করছি নিজেদেরকে, বিভিন্ন জনার বিভিন্ন রকম অ্যাসপেক্টে নিজেদেরকে এক্সপ্লোর করার চেষ্টা করছি। অন্তঋক শুরু করার পেছনে কোনোদিনই আমাদের প্রফেশনালিজম ছিল না, মানে আমরা এটাকেই প্রফেশনালি করব বা এখান থেকেই আমরা আর্ন করব সেটা আমরা কোনোদিনই ভাবিনি। আমরা ভালোবাসি এসব করতে, শিল্প, সেটা গান হোক, আবৃত্তি হোক, বা সিনেমা বানানো হোক, বা music ভিডিও বানানো হোক। হ্যাঁ, কোটের সিনেমা বানানো, এরপরে আসছি।
আমি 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 ওটাতে আসতে যাচ্ছিলাম যে তুই খালি গানের কথাই বলছিলি, তো আমি ভাবছিলাম যে তুই হয়তো মানে ওটাও বলবি, ওটাও একটা announcement।
হ্যাঁ হ্যাঁ বলবো তো অবশ্যই। তো কোনোদিনই আমরা ভাবিনি যে এইগুলো নিয়ে আমরা প্রফেশনালি কাজ করব বা এইগুলোই আমাদের প্রফেশন হবে, এগুলো নিয়ে আমরা কোনোদিনই ভাবিনি। আমরা ভালোবাসি মানুষকে এন্টারটেন করতে পারি এগুলোর মাধ্যমে, এটাই আমাদের কাছে সব কিছু। তো অনেক মানুষ এসছে অন্তরিকের সাথে যুক্ত হয়েছে, ছেড়ে গেছে, তাদের সমস্যা তা থাকতে পারেনি, তাদের নানান জায়গায় যেতে হয়েছে। তো আমরা তাদের কাছ থেকে শেখার চেষ্টা করেছি, তাদেরকেও বলেছি যে যদি আমাদের মধ্যে কিছু থাকে তোমরা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারো।
আমি আমি যখন ছশো সাবস্ক্রাইবার আমরা রিচ করলাম, সংখ্যাটা হয়তো মানে অনেক বড় বড় চ্যানেল রয়েছে চারিদিকে, কিন্তু তাদের তুলনায় খুবই ক্ষুদ্র, কিন্তু আমাদের কাছে এটা বিশাল ব্যাপার। কারণ কারণ ছজনে মিলে শুরু করেছিলাম অন্তঋক, আজকে ছশো জন।
অবশ্যই আজকে ছশো জন মেম্বার।
যদি ভালো লেগে থাকে তাহলে এই ভালো লাগাটুকু কমেন্টে জানাবেন, যেভাবেই হোক আপনার ভালো লাগাটুকু আমাদের অবধি যদি পৌঁছে দিতে পারেন, এর থেকে বেশি আর কিচ্ছু চাই না আমাদের।
এক্স্যাক্টলি,
অন্তরিকের অনেক ভিডিও, music ভিডিও আনতে গিয়ে আমাদের নিজেদের পকেট থেকে অনেক টাকা চলে গেছে, কিন্তু মানে সেটা আমরা ভালোবেসে আমরা সেটা করেছি, মানে পয়সা জড়ো করে বন্ধুদের মাঝখানে চাঁদা তুলে কোনোভাবে আমরা ব্যাপারটাকে করেছি।
অবশ্যই ঠিকই,
কিন্তু কেন করেছি? তার কারণ দিনের শেষে নিঃশ্বাস নেওয়ার জন্য করেছি, ওই নিঃশ্বাসটুকু দরকার, আর অন্তরিকটা আমাদের কাছে নিঃশ্বাস।
অবশ্যই।
তো এইটুকুর জন্য এই ভালোবাসাটুকু যেন থেকে যায় এই চ্যানেলটার মারফত, এটুই এটুকুই বলার।
হ্যাঁ, একটা সিনেমা আমরা শর্ট ফিল্ম, দেবী শর্ট ফিল্মের নাম আমি বললাম, অ্যানাউন্স করলাম যে আমরা দেবী বলে একটি শর্ট ফিল্ম বানিয়েছি। সেখানে যারা কাস্ট করেছি যাদেরকে, তারাও খুব একদম মানে নতুন অভিনেতা অভিনেত্রী, তাদেরও বলতে গেলে খুব কম এক্সপিরিয়েন্স, আমাদের তো একদমই জিরো এক্সপিরিয়েন্স। তো আমরা নিজেরাও এখন যখন আমাদের, আমরা যত দিন যাচ্ছে শিখছি, এখন যখন বুঝি যে সিনেমাটা আমরা যখন বানিয়েছি অনেক ভুল ত্রুটি আমরা নিজেরাই লক্ষ্য করতে পারি, আপনারা কিছু ধরিয়ে দেবেন।
একদম
তো আমি জানি যে অনেক ভুল ত্রুটি হয়েছে, ময়ূখও জানে সেটা। তো আমরা চাইছি যে তাও আমরা সেই সিনেমাটা আপনাদের সামনে আনবো। আমাদের প্রথম কাজ, সেটা ভুল ত্রুটি নিয়েই হোক, একটা ইমোশান আছে সেই কাজটার মধ্যে, একটা ইমোশান আছে।
প্রচণ্ড রকম।
বাকি আপনাদের কেমন লাগলো, কি ফিডব্যাক, আর কোথায় আমরা ইমপ্রুভ করতে পারি, সেগুলো তো আপনারা জানাবেনই।
না মানে আমি যদি দেবী নিয়ে কিছু বলি তাহলে আমার মনে হয় দেবী হচ্ছে আমাদের প্রথম চেষ্টা। ওই চেষ্টাটুকু কেমন হয়েছে না হয়েছে সেটা তো আপনাদের হাতে, আপনারা সেটার মূল্যায়ন করবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের কাছে সেটা হচ্ছে আমরা অনেক কিছু শিখেছি দেবী করতে করতে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে
যারা অ্যাক্টিং করেছেন তাদের কাছ থেকে হ্যাঁ
তা হ্যাঁ, মানে কিছু লোকজন ছিল যারা আমাদের, যাদের কাছ থেকে সাপোর্ট না পেলে আমরা এই কাজটা কোনোদিনই করতে পারতাম না।
আমরা করতে পারতাম হুম
আর খুব তাড়াতাড়ি মানে আগে music ভিডিও আসবে, অন্তরিকের নতুন গান আসবে, তারপরে আমাদের শর্ট ফিল্ম, প্রথম বানানো শর্ট ফিল্ম দেবী আসবে।
দেবী
আশা করি আপনারা পাশে থাকবেন, কেমন লাগলো জানাবেন।
হয়তো আপনাদের অনেকের মনে হতে পারে যে আমরা একটা music ভিডিও মানে আমরা music ভিডিও বানাই বা গান বানাই, আমরা গান করি, সেখান থেকে হঠাৎ করে আমরা সিনেমা বানানোর চেষ্টা কেন করছি? আসলে আমাদের না মূল উদ্দেশ্য ছিল গল্প বলা। যদি আপনারা খুব গুরুত্ব মানে মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে দেখবেন যে আমাদের প্রত্যেকটা গানের প্রত্যেকটা ভিডিওতে আমরা একটা গল্প বলতে চেয়েছি। সেটা তোমার সাথেতে হোক, সেটা খোঁজে হোক, ইনফ্যাক্ট কিছু ফেলে আসা দিনের একটা মানে ওই রকমভাবে বানানো ভিডিও যেখানে অ্যাজ সাচ কোনো শুটিংও ছিল না, তো ওইভাবে একটা শ্যুট করা ভিডিওতেও আমরা বলতে চেয়েছিলাম একটা গল্প, যে একটা গ্রাম থেকে একটা মানে দৃষ্টিকোণ যেভাবে শহরে আসে, এবার সেই শহর আবার তাকে গ্রামে ঠেলে পাঠায় তার মনস্তত্ত্বকে, এরকম একটা কনসেপ্ট নিয়ে আমরা করেছিলাম।
কিচ্ছু নেই, কিছু নেই, ওই
যদিও এটা আমরা বারবারই আমরা কাজগুলো করি দিয়ে বুঝি যে এটা আমরা ছাড়া কেউ বুঝতে পারছি না,
<laughs> ঠিকই, মানে
তো এটা হয় মানে আমাদের মতো যারা নভিস শিল্পী শিল্পী বলছি, ধৃষ্টতা করছি, কি আর করা যাবে, কিন্তু ওই ধরনের শিল্পীদের ক্ষেত্রে একটা প্রথম প্রাথমিক প্রবলেম এটা যে আমরা ছবিটা আঁকি কিন্তু এঁকে মানে আমরা নিজেরাই বুঝি এবং নিচে লিখে দিতে হয় যে কিসের ছবি এঁকেছি। আমার মনে হয় হয়তো সৃজয়েরও সেম মনে হয় বলেই আমরা একসাথে বসে আছি এখানে, যে বলে কিছু জাহির করা যায় না, করে করা যায়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো না বলে কাজ করাটাই বেটার। সেই জন্য এতদিন অবধি আমরা এরকম ফেস ক্যাম ভিডিও করিনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ সত্যি এরকম Podcast আমরা অনেকদিন ধরেই চিন্তা ভাবনা করেছি যে Podcast করব,
তারপরে আমাদের মনে হলো যে engagement টা দরকার, মানুষের সাথে কথা না বললে মানুষের ফিডব্যাকটা পাবো কি করে?
engagement টা দরকার, কথা বলা দরকার। এক্স্যাক্টলি তাই, মানে তাই জন্যই আজকে Podcast টা এটাও মানে প্ল্যান করে নয় একদমই।
একদমই একদম।
আমি আজকে ওকে ফোন করেছি, বিকেলবেলা ফোন করেছি যে কিরে ময়ূখ আছিস বাড়িতে, দাঁড়া তাহলে যাই একটু আড্ডা মারবো।
হুম,
সেই এসে বললো যে চ তাহলে একটা Podcast করে সবাই মিলে মারা যাক, সবাই শুনুক আমাদের আড্ডাটা।
আড্ডাটা সবাই মিলে মারা যায়। হুম,
আমাদের মানে এইরকমই আড্ডা হয়, আমরা এই এই বিষয়গুলো নিয়েই কথাবার্তা বলি, আলাদা কিছুই নয়।
একদম
আমাদেরকে সাপোর্ট করুন এবং আমাদেরকে অন্তত শুধু ভালো লাগছে না বলে আমাদের যদি আমাদের ভুলগুলোকেও ধরিয়ে দেয় সেগুলোতে আমরা খুব বেশি খুশি হই।
খুব ভালো হয় তাহলে।
মানে আমাদেরকে যদি পয়েন্ট ওয়াইজ আমাদের ফিডব্যাক দেন সেগুলোতে অত্যন্ত খুশি হই। এবং আমাদের সাথে যদি কেউ কাজ করতে চান, আমাদের সাথে একসাথে কাজ করতে চান, অলওয়েজ welcome. আমরা সবসময় মানুষজনের কাছ থেকে শিখতে এসেছি।
আমাদের একদম একদম আমরা কোলাবোরেট করতেও চাই আরও বেশি করে। শুধু কোলাবোরেট না, আমরা আমাদের টিমে খুব রিসেন্টলি আরেকজন মেম্বার জয়েন করেছে, দেবাঞ্জন চক্রবর্তী। খুব ভালো গান গায়, ওর গান হয়তো আপনারা খুব রিসেন্টলি শুনবেন। তো মানে যদি যোগাযোগ করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারেন বা ইয়ে আছে।
একদম।
ঠিক আছে, তো এখানেই শেষ করছি।
আজকের Podcast এখানেই শেষ করছি।
Thank you,
Thank you so much সকলকে।
thank you.